আসসালামু আলাইকুম। একটি পুকুরের করুন দৃশ্য আপনাদের কাছে বর্ণনা করব। আপনারা সবাই এইসব দুর্ঘটনা এবং এইসব কাজ থেকে এবং এইসব দুর্ঘটনা থেকে এড়ানোর চেষ্টা করবেন এবং এইসব কাজ থেকে দূরে থাকার চেষ্টা করবেন। এই পুকুরটি আমার নিজের। আজ 2007 7/7/2024 সাল, আজ রাতের এই করুণ দৃশ্য। আমার এই পুষ্করিণীতে বিভিন্ন প্রকারের সাদা মাছ চাষ করি, যেটা আজ রাত্রে কোনো এক দুর্বৃত্ত যে আমার এই পুষ্করিণীতে বিষ প্রয়োগ করেছে, যার ফলশ্রুতিতে আমার অনেক টাকার মাছ মারা গেছে। যে মাছগুলো কি করুণ দৃশ্য ভাই, আপনারা না দেখলে বিশ্বাস করবেন না যে কিভাবে ছটফট করে লাফাচ্ছে আর লাফিয়ে মারা গেছে এবং পুষ্করিণীর পানির উপর সব সাদা সাদা হয়ে ভাসছে। এই যে ব্যক্তি এই ধরনের একটা খারাপ কাজ করলো, সে একবারও বিবেকের কাছে প্রশ্ন করলো না যে আমার কারোর সাথে শত্রুতা থাকতে পারে সে ব্যক্তির সঙ্গে, বাট এই মাছগুলোর সঙ্গে নয়। কিন্তু সে যে কত বড় একটা খারাপ কাজ করলো, যার বিনিময়ে দেখেন কতগুলা মাছ। মাছ আমাদের খেতে হবে, আল্লাহ পাক হালাল করেছে, কিন্তু এভাবে মাছগুলোকে বিষ প্রয়োগ করে মেরে ফেলতে আল্লাহ পাক বলেনি। তবে আল্লাহ সবাইকে হেদায়েত করুক এবং সবাইকে সঠিক বোঝার তৌফিক দিক যে আমার সাথে যে কাজটি ঘটে গেছে এ ধরনের কাজ যেন আর কারোর সঙ্গে কখনো না ঘটে। আমি সবার কাছে রিকোয়েস্ট করব যে আপনারা যারা বিভিন্ন জায়গায় আপনার বন্ধুমহল, আত্মীয় মহল, ভাই যারাই আছে সবাইকে বলবেন যে কারোর সাথে শত্রুতা যদি করতেই হয় তার সঙ্গে তাকে জীবিত রেখে, তাকে সেফ রেখে তার সাথে শত্রুতা করতে হবে। তবে তার এভাবে পিছন থেকে কারোর সাথে আক্রমণ করে শত্রুতা করা ঠিক নয়, কাউকে আঘাত করে এভাবে আঘাত করা ঠিক নয়। এর থেকে যদি আমাকে দুটো পিটান দেওয়া হইতো, আমাকে দুটা মামলা দেওয়া হতো, তাহলে হয়তো বা আমার এতটুকু কষ্ট লাগতো না যে কষ্টগুলো আমি পেয়েছি। আমার এই মাছগুলো, আমার শখের মাছ, যে এখানে আমার অনেক টাকা ক্ষতি করেছে এবং এই পুষ্করিণীর পানি অলরেডি আমি মেশিন দিয়ে ইসে ফেলছি, যে যাতে পরবর্তীতে হয়তো বা পরবর্তীতে আরও 6 মাস এখানে মাছ হবে না, কারণ এই বিষ মাটিতে পর্যন্ত, মাটির ভিতর থেকে বাইং মাছ, কইচা যেগুলো মাটির ভিতরে থাকে সেগুলোও মাটির ভিতরে থাকতে পারেনি, এত পরিমাণ বিষাক্ত জিনিস প্রয়োগ করেছে। আল্লাহ পাকই জানে এ কেন বা কি কারণে, কার পরামর্শে এই মাছে বিষ দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করলো এবং করলো। আল্লাহ পাক তাকে এই দুনিয়ার বুকে এবং সবার সামনে যেন এই বিচারটা করে এবং সবাই যেন দেখতে পারে যে আসলে এই অন্যায় করলে আল্লাহ কখনো ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আল্লাহ যেন এই বিচারটা দুনিয়াতে দেখাইয়া তারপরে নেয়, এই আশা করি। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমি ধৈর্য ধারণ করতে পারি, আমার এই ক্ষতির থেকে যেন আমি পোষাইয়া উঠতে পারি। যে ক্ষতি হয়েছে সাময়িক একটু কষ্টদায়ক, কিন্তু এটা সামলে উঠতে পারবো আশা করি আল্লাহর রহমতে। কিন্তু এটা কি ধরনের একটা কাজ, কত ঘৃণার কাজ, কত নিকৃষ্টতম কাজ, যে কাজগুলা মানুষ করতে একবারও তার বুক কাঁপে না, তার এতটুকু ভয় হয় না। এ কেমন মানুষ? আল্লাহ পাক একে কেমন জ্ঞান বুদ্ধি দিয়ে এই পৃথিবীতে পাঠিয়েছেন এবং সে কতটা খারাপ এবং কতটা নিকৃষ্টতম পাপিষ্ঠ, তাহলে আরও কত ধরনের ভয়ঙ্কর ক্ষতি করতে পারে এই দুনিয়ায়। আল্লাহ পাক তাকে এই ক্ষতি যাতে আর কারোর করতে না পারে, এর আগেই যেন আল্লাহ পাক তাকে এর উপযুক্ত শাস্তি ও বিচার দেখায়, এই বলে আমি আর কিছুই বলবো না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, যাতে এরকমের আমার মতন ঘটে যাওয়া এরকমের বিভিন্ন ধরনের ঘটনা আমি যেন আপনাদের সামনে তুলে ধরতে পারি এবং দেখাতে পারি। এই জন্য সবাই হেল্প করবেন। আসসালামু আলাইকুম।